Big breaking news for TET 2023। TET 2023-এর result প্রকাশিত নিয়ে গুরুত্বপূর্ণ খবর, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। হ্যাঁ, এরকমই একটা ভালো নিউজের অপেক্ষায় আমরা রয়েছিলাম যে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে টেট 2023-এর ফলাফল কবে ফলাফল হবে আমি বলছি, আগে ধৈর্য সহকারে মানসিকতা ঠান্ডা রেখে ভিডিওটা শোনার চেষ্টা করো। আমি আগের ভিডিওতে প্রায় যেদিন নিউজটা প্রকাশিত হয় তার দুদিন পরেই একটা ভিডিও দিয়েছিলাম। সে ভিডিওতে আমি বলেছিলাম টেট 2023-এর ফলাফল নিউজ 18-এ বললেও থার্ড উইকে আসবে না টেট 23-এর ফলাফলটা। আমি বলেছিলাম কিনা আমার আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। তারপরে বলেছিলাম যদি আসে তাহলে ওই ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে আসতে পারে, বাস এটা। কিন্তু আমি এটাও বলেছিলাম যে আজকে নিয়ে টেট 2023-এর ফলাফল তিনবার প্রকাশ করে দিয়েছে কে? নিউজ 18। একটা মে মাসে, একবার আগস্ট মাসের দিকে, আর একবার এই নভেম্বর মাসের দিকে অ্যানাউন্স করেছে নিউজ 18। তার এই নিউজ 18-এর বাস্তবিকতা নিয়ে আমি আঙুল তুলেছিলাম। আমি ভিডিওতে বলেছিলাম যে এত আনন্দ করা কিচ্ছু নেই, এত নাচার কিছু নেই, তার বাস্তব ভিত্তি খুব একটা নেই। বিভিন্ন আইনি জটিলতা, প্রশ্নভুল মামলা, বিভিন্ন বেঞ্চ গঠন করা, কমিশন গঠন করা, এই কলকাতা বিশ্ববিদ্যালয় এই প্রফেসরদেরকে নিয়ে যে কোনটা সঠিক উত্তর হবে, এই যে অনেকগুলো সমস্যা, এই সমাধান এখনো হয়নি। টেট 2023-এর প্রশ্নভুল মামলার সমাধান এখনো হয়নি। তাই টেট 2023-এর ফলাফল কবে আসছে আমরা এখনো কিন্তু বলতে পারছি না। একই রকমভাবে নিউজ 18-এর নিউজ যে 2023-এর টেটের রেজাল্ট আর 2022 টেটের রিক্রুটমেন্ট সবই কিন্তু একটা রটানো ছিল ঘটনা। আন্দোলন মুভমেন্টকে মন্থর করার জন্য এটা প্ল্যানিং ছিল, আমরা এটা পরিষ্কার বুঝে গেছি। তাহলে কবে, মুদ্রা কথা কবে কবে হবে টেট 2023-এর ফলাফল? তার আগে আমার ছোট্ট একটা প্রশ্ন আছে যে এমন কোন ইউটিউব চ্যানেল নেই যে ইউটিউব চ্যানেলে বলেনি যে টেট 2023-এর ফলাফল নভেম্বরে হবে না, সবাই 100% গ্যারান্টি দিয়েছে। The sure success YouTube channel কখনো বলেনি নিউজ 18কে প্রাধান্য দেয়নি। আমি বলবো এই ছোট ইউটিউব চ্যানেলটাকে বড় করার দায়িত্বটা তোমাদের। তাই এই ইউটিউব চ্যানেল যত বড় হবে তত আমি সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করব। The sure success YouTube channel link বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবার আসি টেট 2023-এর ফলাফল কবে হবে। টেট 2023-এর ফলাফল কবে হবে এটা স্বয়ং পর্ষদ সভাপতিও জানে না।
আমি একটা ছোট ইউটিউব চ্যানেল, আমি কি বলবো, তবে আমরা একটা আইডিয়া করতে পারি যে অন্তত 2024 সালে টেট 2023-এর ফলাফল আসছে না। একটা আবহাওয়া, ভালো আবহাওয়া তখন পেয়ে যাব যখন প্রশ্নভুল মামলার আপডেটগুলো Kolkata supreme court, Kolkata high court থেকে একটা ভালো দিক পেয়ে যাব তখন, যখন সমস্যার সমাধান হয়ে যাবে তখন। তা টেট 2023-এর ফলাফল ফেব্রুয়ারিতেও আসতে পারে, জানুয়ারিতেও আসতে পারে, কিন্তু এটা বলতে পারবো না যে হ্যাঁ আসবেই। টেট 2023-এর ফলাফল 2024-এ আসছে না, এটা আমরা বুঝতে পারলাম। কিন্তু যদি আমরা বলি যে তাহলে নতুন টেট কবে, পর্ষ সভাপতি গৌতম পল তার কথা মতো নতুন টেট যেহেতু 6 মাসের মধ্যে হওয়ার কথা, সেহেতু জুন জুলাই, সময়টা কত? জুন জুলাই। তার কথা মতো যদি টেট হয় তাহলে জুন জুলাই মাসে টেট হবে। আর যদি জুন জুলাই মাসে টেট হয়, ধরে নিলাম তার কথা মতো সব ঠিকঠাক হবে, তাহলে টেট 23-এর রেজাল্ট ফেব্রুয়ারি মার্চের মধ্যেই প্রকাশিত হবে, হতে বাধ্য। এই সংক্ষিপ্ত আপডেট। এবার কোনো আপডেটই 3 মাস আগে থেকে সঠিক হতে পারে না। প্রত্যেকটা কিছু ডিপেন্ড করছে যে বিভিন্ন আইনি জটিলতা, সদিচ্ছা কি অজুহাত, এগুলোর উপরে। এখন অজুহাত কি? টেট 2023-এর ওই প্রশ্নভুল মামলা নাম্বার 1, নাম্বার 2 ওবিসি মামলা। সব থেকে বড় কথা, ওবিসি মামলা নিষ্পত্তি না হলে টেট 2023-এর ফলাফল বেরোনোর সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। এটা ঠিক যে বড় বড় ইউটিউব চ্যানেল যতই মশলা মাখিয়ে বলুক, আর তাদের কথাটা সবাই শোনে, বিশ্বাসও করে। আর ছোট ইউটিউব চ্যানেল যতই ভালো কথা বলুক, তাদের কটূক্তির শিকার হতে হয়। তাই একটু ভেবেচিন্তে দেখবে কার কথাগুলো সঠিক। যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয় ভিডিওটা, the sure success YouTube channel subscribe করবে। আর হ্যাঁ, টেট ক্যান্ডিডেট 2023 বিশেষ করে বা যারা ভিউয়ার্স রয়েছে প্রত্যেকে তাদের বন্ধুদের মধ্যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.